ওরা এই সুযোগে সদ্ব্যবহার করে।
আগে আপনার 70 টাকা 60 টাকা।
মানুষ যদি জানতে পারে আগামীকাল কিয়ামত, আজকে তসবি টুপির দাম কত হবে? ফিলিস্তিন পতাকার দাম কত?
ফিলিস্তিন পতাকা 150 টাকা।
আগে কত ছিল?
আগে আপনার 70 টাকা 60 টাকা।
এখন 150 টাকা হওয়ার কারণ কি?
এটা কোম্পানি বাড়াইছে ভাই।
মানে এখন কোম্পানি বাড়াইছে না?
হ্যাঁ ভাই, কোম্পানি বাড়াইছে।
কোম্পানি বাড়ায় না, মাঠে যারা এরা বাড়ায়।
60 টাকা 70 টাকার পতাকা এখন 150 টাকা।
এটা কোম্পানি জানবো ভাই, এটা আমরা
এইভাবে আমরা ফিলিস্তিনের পিছনে মানে পাশে দাঁড়াচ্ছি।
এটা কোনো কথা? মানে আমাদের জন্য আরো আরো সস্তা করে দেওয়া উচিত ছিল। আমাদের সবার হাতে, বাঙালির হাতে পতাকা থাকবে।
যদি কোম্পানিতে না দেয় আমরা কি করব কোন?
এটা কোম্পানি বাড়ায় না সবসময়, এগুলো আপনারাই বাড়াচ্ছেন।
না না ভাই, এটা।
মানুষ যদি জানতে পারে আগামীকাল কিয়ামত, আজকে তসবি টুপির দাম কত হবে?
নিশ্চয়ই মনে করেন কোটি কোটি টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা। মানুষ মরার আগেই দাম বাড়ায় দেয়। যেমন আমরা রমজান মাসে দেখি যে 12 মাস আমাদের শাক সবজি সব কিছুর দামই কম থাকে, কিন্তু রমজান মাসে আসলে পরে আমাদের শাক সবজি, চালের দাম, সব কিছুর দাম অনেক ঊর্ধ্বে হয়ে যায়। নিত্য প্রয়োজনীয় সব কিছুর দাম অনেক বেড়ে যায়।
দুধের দাম কত?
এই যে বাংলাদেশ থেকে যে মিটিং মিছিল সমাবেশ করা হচ্ছে বিভিন্ন জায়গায়, এতে ফিলিস্তিনের কি লাভ হবে?
একটু হলেও তো লাভ।
তাদের মনোবলটা বাড়বে, তাদের মনোবল, তাদের আত্মবিশ্বাস বাড়বে।
মানে তারা বুঝতে পারবে যে বিশ্বের মুসলমান।
সকল মানুষ আমরা তাদের সাথে আছি, আমরা তাদের পাশে আছি।
আমরা এটা মুসলিম রাষ্ট্র হিসাবে, আসলে এটা আমরা মুসলিম রাষ্ট্র হিসাবে ওরা অনুভব করবো যে আমাদের পাশে আসা বাংলাদেশি ভাইরা দাঁড়াইছে, ফিলিস্তিনিদের এতটুকু উপকার হইব। আর এই বাংলাদেশের মানুষদের যদি আসলে ওইখানে যায় যুদ্ধ করার মতো প্রসেস করে দেয় কিংবা মানে রাস্তা করে দেয় কিংবা প্লেনে নিয়ে যায় ফ্রি ভিসাতে, সেই ক্ষেত্রে বাংলাদেশের অনেক যুবক ছেলেপেলে আছে ওইখানে যুদ্ধে যাওয়ার জন্য আগ্রহী, যেতে আগ্রহী কিংবা যেতে চায়, এরকম যদি সুযোগ সুবিধা করে দেওয়া হয় তাহলে অবশ্যই বাংলাদেশ থেকে আমাদের অনেক মুসলিম ভাইরা ওখানে যায় যুদ্ধ করবে।
আমরা আর কি কি পদক্ষেপ গ্রহণ করতে পারি ইসরায়েলের বিপক্ষে?
আমরা ফিলিস্তিনিদের হয়ে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য সবসময় প্রস্তুত। আমাদের শুধু ডাক দিলেই হলো।
আপনারা দেখছেন, আসলে ইতিমধ্যে আপনারা দেখছেন বিগত আপনার কিছুদিন আগে একটা আন্দোলন সংগ্রাম গেছে, এখানে কিভাবে ছাত্র ভাইরা কিংবা আমরা যারা আছি, স্টুডেন্ট যারা আছি, এরা কিভাবে যুদ্ধ করছি। এইভাবে যদি মনে করেন যে আমরা একটা স্বৈরাচার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি, তাহলে ফিলিস্তিনিদের আমাদের ছোট ছোট মা বোন কিংবা ভাই শিশুরা যেভাবে মারতেছে গুলি করে ইহুদিরা, ওই ওদের পাশে গিয়ে আমরা একটু হলেও অন্তত পক্ষে দাঁড়াইতে পারবো এবং কি যুদ্ধক্ষেত্রে আমরা ওইখানে যেতে পারবো কিংবা ওইখানে আমরা যুদ্ধ করার জন্য যেতে পারবো। এই সুযোগ সুবিধাটা আমাদেরকে বাংলাদেশ সরকার এখন বর্তমানে তৎকালীন সরকার যে আছে এই সুযোগ সুবিধাটা আমাদেরকে করে দেওয়া উচিত এবং কি আমরা এটা আশাবাদী। আপনারা যারা প্রেসের লোক আছেন তারা ইতিমধ্যে আপনারা যেভাবে মনে করেন যে বাংলাদেশের জনগণের প্রতি কাজ করতেছেন, আমরা চাই আপনার প্রতিটা মিডিয়া এভাবে আসলে প্রতিটা মানুষের সাক্ষাৎকার নিয়ে আপনার প্রতিটা মানুষ মানে সারা বাংলাদেশে পুরো বহির্বিশ্বে এটা তুলে ধরেন।
আমরা এটা
আমরা ইসরায়েলের বিরুদ্ধে আর কি কি করা সম্ভব বাংলাদেশ থেকে?
এটা আন্তর্জাতিক পর্যায়ে এটা জানানো উচিত, হ্যাঁ, যে আমরা ইসরায়েলের বিরুদ্ধে লড়তে চাই। এটা আন্তর্জাতিক। আর জাতিসংঘকে আমরা ধিক্কার জানাই এই ব্যাপারটা নিয়ে। আর আন্তর্জাতিক ব্যাপার, আমি চাই যে আমাদের এই যে আন্দোলনগুলোর জন্য যে জাতিসংঘকে যেন জানানো উচিত আমরা ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করতে চাই।
আপনারা আরেকটা ইতিমধ্যে দেখছেন, আপনারা দেখেন সমগ্র বাংলাদেশের মানুষ, শুধু মানে আলেম ওলামা ওই বাইরেও তো মাঠে নামতেছে, যারা মনে করেন যে দল ভিত্তিক যারা দল করতেছে তারাও কিন্তু প্রতিনিয়ত মাঠে মনে করেন যে পতাকা, কালো পতাকা কন কিংবা ইসরায়েলদের পতাকা নিয়ে মাঠে নেমে গেছে।
এখন
এখন ইতিমধ্যে দেন সমগ্র বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে যাচ্ছে, ঠিক আছে, আসলে প্রতিবাদ জানানোর জন্য রাস্তায় নেমে যাচ্ছে।
আমরা দেখছি সারা বিশ্বের মুসলমান বিভিন্ন দেশে সমাবেশ করছে, বিক্ষোভ করছে, তারা প্রতিবাদ জানাচ্ছে, কিন্তু রাষ্ট্রীয়ভাবে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। এতে এই বিক্ষোভ মিছিলের লাভ কি হবে?
এই জন্যই তো আমরা ধিক্কার জানাচ্ছি, আমরা জাতিসংঘকে ধিক্কার জানাচ্ছি এই জন্যই যে অতি শীঘ্রই যেন কোনো সুষ্ঠু একটা সমাধানে আসা যায়।
আপনার কি মনে হয় যে এই যে বাংলাদেশের মানুষজন রাস্তায় বিক্ষোভ মিছিল করলে সরকার বাংলাদেশের জনগণকে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ফিলিস্তিনতে পাঠাবে?
ইনশাল্লাহ আশা করা যায়, যেহেতু আমরা মুসলিম রাষ্ট্র, আমরা চেষ্টা করতেছি, আমরা চাই যেন এরকম কিছু একটা হয়, এই জন্যই তো আমাদের মাঠে নামা।
আমরা আসলে মাঠে নামছি, মনে করেন আমরা তো একটা মুসলিম রাষ্ট্র, কিংবা আমাদের মানে মানে 80% মুসলিম কিংবা 90% মুসলিম আপনারা জানেন বাংলাদেশে ইতিমধ্যে বসবাস করে। আমাদেরকে দেখে অন্য আরেকটা কান্ট্রি, অন্য আরেকটা মুসলিম কান্ট্রি এভাবে জাগ্রত হবে। এভাবে জাগ্রত হতে হলে আসলে মনে করেন অন্য আরেকটা মুসলিম কান্ট্রিও এভাবে প্রতিবাদ করব। এভাবে প্রতিবাদ করতে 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 প্রতিটা মুসলিম কান্ট্রি যেদিন প্রতিবাদ করব, তখন মনে করেন যে একটা দূষরে মনে করেন মানে খুব সহজে আপনারা জানেন খুব সহজে ঘায়েল করা সম্ভব। কিংবা আপনার দেখেন শুধু আপনি যে এই যে জাতিসংঘ যারা আছে ওনার একটা দিক নির্দেশনায় যদি এই অবস্থা ফিলিস্তিনিদের হয়, আমাদের যে প্রত্যেকটা মুসলিম কান্ট্রি আছে আপনি দেখেন ওনাদের আশপাশে যে মুসলিম কান্ট্রিগুলি আছে এভাবে যদি প্রতিবাদ জানাইতো, আমাদের বাংলাদেশ তো ছোট একটা রাষ্ট্র, এই মানে ছোট একটা রাষ্ট্র হিসাবে বাংলাদেশের জনগণ যেভাবে আপনার আন্দোলন সংগ্রামে নামছে, এভাবে যদি অন্য অন্য বড় বড় মুসলিম কান্ট্রির এই মুসলিম ভাইরা নামতো, তাহলে কিন্তু এরা আজকে এই আন্দোলনগুলি কিংবা এই মানে এই অত্যাচারগুলি করতে পারতো না।
পণ্য বর্জন করে ইসরায়েলের বিরুদ্ধে দাঁড়ানো সম্ভব?
হ্যাঁ সম্ভব, এটা কেন সম্ভব না, অবশ্যই সম্ভব।
ধন্যবাদ। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন সাধারণ জনগণের মতামত। ইসরায়েলের বিরুদ্ধে বাংলাদেশের সাধারণ জনগণ দাঁড়ানোর যে প্রতিক্রিয়া দেখছেন সেটা আপনাদেরকে জানার চেষ্টা করছি। ইসরায়েলি পতাকা কত?
Israel
ফিলিস্তিন পতাকা কত করে?
120, 120, 100,
আগে কত ছিল? ফিলিস্তিন পতাকা আগে কত ছিল, এমনিতে কত ছিল?
100, 100।
এখন 110, 120।
হ্যাঁ।
কেন দাম বাড়লো কেন?
বা বাড়ে না, আপনার যা ইসলামপুর মার্কেটের দোকান বন্ধ, যেহেতু যারা সেলাই করে ওরা সব ঈদের ছুটিতে গেছে, ওরা আসে নাই, ঠিক আছে। নিজেরা খুব পরিশ্রম করে পরে যে কটা বাইরে যে যা 500 বাড়ি তো ওই জায়গায় বেরিয়েছে 100,
এই জন্য দাম বেড়ে গেছে।
আর 10 টাকা করে বাড়ছে।
যদি আপনারা শোনেন কয়েকদিন পরে কিয়ামত হবে, টুপি তসবির দাম কেমন হবে বলে মনে করেন?
হ্যাঁ,
যদি এমন ঘোষণা আসে যে 15 দিন পরে পৃথিবী ধ্বংস হবে, কিয়ামত হবে, তাহলে টুপি তসবির দাম বাড়বে বলে মনে করেন?
হ্যাঁ, তুমি তো দিলাম কেন বাড়বে কেন? আপনি যেমন এখন না পাইলে কথা বুঝেন, যদি ওদিকতে বাড়ায়, আমি আপনার বুঝা দিই, যদি ওদিকতে বাড়ায় 10 টাকা, তো এদিকে তো 10 টাকা বাড়বে, আর যদি ওদিকতে না বাড়ায় তাহলে বাড়বে কেন? মেন জায়গাতে ধরতে হবে।
এখন মেন জায়গায় বাড়ানোর উদ্দেশ্য কি?
মেন যে বারবার উদ্দেশ্য হলো ওরা এই সুযোগে সদ্ব্যবহার করে, ঠিক আছে। এখন ওদের কাছে মাল স্টক আছে 1 লক্ষ পিস, ওরা বলে আমাদের কাছে মাল নেই, এই দাম হইলে তাহলে আমরা ব্যবস্থা করে দিতে পারি। তখন ওরা দেয় নেই, আর কি করবো, ওরা ওই দামে নিয়ে আসে বেশি দামে 10 টাকা, এখানে এসে
সত্যি করে বলেন, আপনারা কত করে পিস কিনেন পতাকা?
কি
এই যে ফিলিস্তিনি পতাকা কত করে কিনেন?
ফিলিস্তিনি পতাকা আমরা 12 মাসে 100।
আপনারা 100 টাকা করে কিনেন?
না, বেচে 100।
আপনার এটা তো এটা জাস্ট জানার জন্য, আপনারা কিনেন কত করে?
আমরা কিনে লাঠি সহ আপনার যা 70 টাকা 80 টাকা। এখন পড়ে গেছে 90 টাকা, 90 টাকা, এখন 90 টাকা পড়ছে।
90 টাকা, এখন 90 টাকা পড়ে গেছে। এই জন্য তো 110, 120,
এই জন্য দাম বেড়ে গেছে।
110 টাকা বাড়ছে। আমার 10 টাকা বাড়লে কোনো অসুবিধা, আমরা সারাদিন পরিশ্রম করে 10 টাকা পাই। আমার তো ওরকম নাই যে পাইকারি দিতেছে হাজার হাজার পিস। হ্যাঁ, 10টা মালে কয় টাকা থাকবে? নাহলে আপনি 20 টাকা লাভ করলে
আচ্ছা, বিক্রি হচ্ছে কি পরিমাণ?
আল্লাহর রহমতে অনেক অনেক
মানে আল্লাহর মানে যদি 2 লক্ষ মাল থাকলেও 2 লক্ষ মালই ব্যাগ বিক্রি হইতো।
2 লক্ষ মাল বিক্রি হয়ে যাবে, 5 লক্ষ টাকা 5 লক্ষ বিক্রি হয়ে যাবে।
কিন্তু এখন আপনি আমি যাই তো মাল পাইতেছি না, আমি বাকি পাইছি 10টা, হ্যাঁ পাইছি 10টা, আরেকজন পাইছে 10টা, আরেকজন 15টা।
এইরকম
এই 10টা 15টা মাল বেচে কার কি হবে?
মানে প্রচুর বিক্রি হচ্ছে,
প্রচুর প্রচুর, মানে হিসাব নাই।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর কারখানা তো নেই।
এতে বোঝা যাচ্ছে যে বাংলাদেশের মানুষ ফিলিস্তিনদের পক্ষে।
ফিলিস্তিনি সাপোর্ট বেশি, বাংলা ভক্ত বেশি বাংলাদেশের জন্য। আমার মনে হয় বাঙালিরা জান দেওয়াতে প্রস্তুত আছে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাদেরকে।